কিছুক্ষণ পর আবার আমার মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? তো ভাই, সব জায়গার ভাষা কিন্তু একরকম নয়, ঠিক না? আমি যে বছর প্রথম সিলেটে গিয়েছিলাম, ওখানে তো অনেক বছর আগে, সিলেটে যে বছর প্রথম মাহফিলে গেছি, কোন সাতক্ষীরা থেকে যশোর, যশোর থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট। সিলেট বিমানবন্দরে যখন নেমেছি, দুইজন কলেজের ছেলে একটা ছোট্ট প্রাইভেট কার নিয়ে আমাকে নিতে এসেছে, এখানটা আট বছর আগে। তো ওদের প্রাইভেটে উঠে আমি মাহফিলে গেলাম। বিমানবন্দর থেকে বেশি দূরে নয়, আট দশ কিলোমিটার দূরে। তো আমি যেহেতু সাতক্ষীরা থেকে অনেক দূরে গেছি, আমি যাওয়ার সাথে সাথে ওরা এরকম টেবিলে ভাত এনেছে, অনেক প্রকার তরকারি এনেছে। তো যে ছেলেটা আমারে খাওয়ায়, ওই ছেলেটা তরকারিগুলো সামনে এনে আমার মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি এ শুকনা গু খাইতা না ভেজা গু খাইতা? তো আমি তো প্রথম গেছি, আমি তো ওর ভাষা বুঝতেছি না। ওর মুখের দিকে তাকিয়েছে যে এত সুন্দর খাবারে কয় কি। কিছুক্ষণ পর আবার আমার মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আপনি শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? আমি কিছুই বুঝতে পারছি না, এই ছেলেটা কলেজে পড়ে, শিক্ষিত ছেলে, কি কয়? তো যে ড্রাইভার আমাকে নিয়ে গেছে, ওই ড্রাইভারের বাসা কুয়াকাটা, অনেক বছর সিলেটে গাড়ি চালায়। তো আমি ওরে বললাম, এই ছেলেটা কি কয়, এত সুন্দর খাবার সামনে রেখে কি বলে কি? ড্রাইভার আমার মুখের দিকে তাকিয়ে কয়, হুজুর ও তো ঠিকই কয়েছে। তো আমার রাগ হয়ে গেছে, আমি বললাম, বিয়াদব, এত সুন্দর খাবার ঠিকই কয়েছে। ড্রাইভার তখন বুঝতে পারছে যে আমি ওর ভাষা বুঝি নাই। ড্রাইভার কয়, হুজুর আপনি ওর ভাষা বুঝেন নাই, এজন্য রাগ করছেন। ছেলেটা আপনাকে বোঝাতে চাচ্ছে যে আপনি শুকনা তরকারি খাবেন না ভিজা তরকারি খাবেন। ভাষা দেখছেন? তা আমার ভাষা কি আপনারা বুঝতে পারতেছেন?